আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেন তুর পাহাড়ে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় মুসা কালিমুল্লাহ।
আলামিনের সাথে কথা পাহাড়ে গিয়া মুসা আলাইহিস সালাম, যাকে বলা হয়
এ আমার বাবারা, একদিন মুসা নবী রওনা করলেন তুর পাহাড়ে, আমার মাওলার সাথে কথাবার্তা বলবেন।
আমার বাবারা একদিন মুসা নবী রওনা করলেন, মাওলার সাথে কথাবার্তা বলবেন।
কথাবার্তা শুরু হয়ে গেছে।
হয়ে গেছে।
আমার মাওলাই কারীম একবার বলতে আছে, মাওলাকে ডাক দিল, মাওলা তুমি যে ঘুমাও না এটা স্বাভাবিক একটা বিষয়, আমিও না ঘুমায় থাকতে পারবো।
মাওলা, বিষয় আমিও না থাকতে পারবো, কয়দিন পারবা?
কয়দিন পারবা? দেখি আমি একদিন পারিনি।
দেখি আমি একদিন পারিনি।
বলে রে মুসা না, তুমি একটা রাত দিন তো বহু দূরের কথা, একটা রাত তুমি না ঘুমায় থাকতে পারবা না।
বলে মুসা না, তুমি একটা রাত কথা, একটা রাত থাকতে পারবে না।
বলে মাওলা দাও তাহলে পরীক্ষা শুরু হয়ে যাক।
বলে মাওলা দাও তাহলে
বলে যাও মুসা, তুমি খোলা আসমানের নিচে দাঁড়ায়া গ্লাস ভর্তি কাঁচ ভর্তি একটা পানি নিয়ে তুমি খোলা আসমানে হাতে তালুতে নিয়ে দাঁড়ায় থাকো, দেখি কতক্ষণ পারো।
বলে যাও নিচে দাঁড়ায়া পানি নিয়ে হাতে দাঁড়ায় থাকো, দেখি পারো।
যদি সারা রাত্র হাতের তালুতে কাঁচের গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতে পারো তুমি পাস হয়ে যাইবা।
দাঁড়ায় থাকতে পারো, হয়ে যাইবা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সূর্য অস্তমিত হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁচের গ্লাসে পানি নিয়া হাতের তালুর মধ্যে রাখিয়া খোলা আসমান নিচে দাঁড়ায় গেছে।
মুসা আলাইহিস সালাম যখন সূর্য হয়ে গেল, মুসা আলাইহিস সালাম পানি নিয়া হাতের রাখিয়া
বলেন না আল্লাহু আকবার। এ আমার বাবারা, পরীক্ষা শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে যে গভীর রাত্র হইতে আছে। এরে আমার বাবারা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখতে গভীর রাত্র হয়ে গেল, গ্লাসে তাকায় থাকে, আবার চোখ মাঝে মধ্যে ঝিমানি ভাব আসতে আছে, আবার চোখ খুলিয়া ফেলায়, কারণ গ্লাস পড়লেই তো ফেল হয়ে যাবেন।
যখন দেখতে হয়ে গেল, তাকায় থাকে আবার চোখ আসতে আছে,
আল্লাহ পাক দেখতে আসেন খেলা মেলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সংক্ষেপ করিয়া দিলাম রে বাবা, যখন নাকি গভীর রাত্র হয়ে গেল, এই যে মুসা জাগ্রত আছে, এই নবী চক্ষু খোলা, হঠাৎ করিয়া চোখের পাপড়ি একটা টাস করে লাগার সাথে গ্লাসটা পড়িয়া জমিনে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মুসা নবী চোখ খুলিয়া বলে, আরে কি হয়ে গেল, এই তো আমি জাগ্রত ছিলাম, আহার আমি এই তো জাগ্রত ছিলাম, কেমনে গ্লাস পড়িয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়া বলে, রে মুসা শোনো, তুমি সামান্য একটা রাত তো তুমি দাঁড়ায় থাকতে পারল না, কিন্তু এই মাওলাই কারিম আজকে দুনিয়াটা জন্ম, দুনিয়াটা সৃষ্টি হওয়ার পর থেকে আজকে পর্যন্ত এই মাওলা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমাইও না, তন্দ্রাও যাই না। এরে মুসা শোনো, কেন তন্দ্রা যাই না, কেন ঘুমাই না তুমি কি জানো নি? বলে মাওলা কেন? বলে আর আবার কত বান্দা বান্দি, মাঝে মধ্যে যদি কোনো বান্দা বান্দি গভীর রাত্রে যদি বিপদে পড়িয়া যায়, আমি মাওলারে ডাক দেওয়ার সাথে সাথে যদি ওই বান্দা আমি তার বিপদে যদি আমি ডাক দিতে না পারি, হে মুসা শোনো, এই যে তোমার হাতে গ্লাস যেমনে পড়িয়া গেল, আমি মাওলা যদি ঘুমাই, আমি মাওলা যদি তন্দ্রা যাই, এই দুনিয়াটা চালানেওয়ালা কেউ থাকবে না। এই দুনিয়া একটা আর একটার সাথে লাগিয়া সব তছনছ হয়ে যাবে, সব ভাঙিয়া যাবে। আমি গোটা দুনিয়ার কুল কায়নাত মানুষকে ঠিক রাখার জন্য আমি মাওলা ঘুমাই না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বাবারা, আমার মাওলা তোমার আমার জন্য ঘুমায় না, তন্দ্রাও যায় না। এরে আমার বাবারা, আমার বয়ান শেষ, শুধু শেষ মেসেজটা দিয়া নামিয়া যাব। ভূমিকম্প হয়ে গেল, আরে যেই পরিমাণ মানুষ আমার মাওলারে ডাকছে রে বাবা, আমার মাওলা যদি সাড়া না দিত, আমার মাওলা দুনিয়াটা ঠিক না রাখে, তোর ভাই পৌঁছু 10 তলা 20 তলা 15 তলা 5 তলা বিল্ডিং, আমার মাওলা যদি হেফাজত না করতো কেউ ঠিক রাখতে পারতো না। আল্লাহ বাবার আর একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এই কথার মেসেজ হইল এই, বাবারে দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থা তো বসা অবস্থায়, এই তিন অবস্থার বাইরে কোনো মানুষ থাকে না। এই জন্য আপনাকে আমাকে সর্বদা যে অবস্থায় থাকি না কেন রে বাবা, আমার আল্লাহকে ডাকা চাই, আমার মাওলাকে স্মরণ করা চাই। বসিয়ে আছেন জবান দ্বারা আমার মাওলারে ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়ায় আছেন আমার মাওলার জবান দ্বারা ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ, শুয়ে আছেন ঘুম আসে না জবান দ্বারা ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলারে ডাকা দরকার আছে কি আছে না? জোরে বলেন। এজন্য ডাকেন, গুনাহ সারেন, নেক আমল ধরেন। বাবারে ভূমিকম্প যদি গোটা দুনিয়া ধ্বংস করিয়া ফেলাইতো, এক মিনিট যদি ভূমিকম্প হইতো কুল কায়নাত আমার বাংলাদেশ কোনো কিছুই ঠিক থাকতো না। কিন্তু হেফাজত করনেওয়ালা কে? এজন্য আমার মাওলারে ডাকেন, গুনাহ সারেন, নেক আমল ধরেন। আজকে তাওবা করিয়া এখানে আখির মোনাজাত পর্যন্ত টাকাওয়ালা কোনো দাম নাই, আমার মাওলা কাছে কোটিপতি কোনো দাম নাই, ফকিরের কোনো দাম নাই, দাম আছে ইবাদতের। কে ইবাদত করনেওয়ালা? তোমার বাড়ির পাশে আলেম বয়ান করে, তুমি ঘরে বসে এত এরে বাড়িওয়ালা টাকাওয়ালা, এরে ভাড়াটিয়া শোনো, তোর চেয়ে পুরা কপাল আর কেউ হইতে পারে না। কি কথা ঠিক না? আলেম আসছে বয়ান করার জন্য, তুই ঘরে ঘুমাও। ভূমিকম্প হয়ে যাওয়ার পরে সব দৌড়ায় রাস্তায় নামিয়া পড়ছে, কেউ ঘরে নাই। সব কিছু বুঝাই দিলাম, সব কিছুর মালিক আমার মাওলা। আমার মাওলাকে আপন না বানায় কেউ কবরে যাইও না। আমার মাওলাকে আপন বানায় ফেলাও। দুনিয়ার জন্য আমরা কত সময় ব্যয় করি, সব দুনিয়া দুনিয়া জায়গায় পড়িয়া থাকবে, কিচ্ছু তোমার সাথে যাবে না। আজকে মারা যাও, দেখবা কালকে সব পর হয়ে গেছে। যে বিল্ডিং এর বাড়িওয়ালা, তুমি এত কষ্ট বিল্ডিং বানাইলা, আজকে মারা যাওয়ার পরে দেখবা তোর বাড়ি ভাগ হয়ে গেছে, কেউ তোর সাথে যাবে না। এরে আমার মারা লম্বা চূড়া, সারা রাত্র বয়ান হবে না, আসো মজলিসে বয়ান শোনো, ওলামায়ে কেরামের কাছে যাও, জবানের কথাগুলো শুনিয়া মানার চেষ্টা করো, জিন্দেগি পরিবর্তন করার চেষ্টা করো। কারণ দুনিয়ার নজির হলো এমন, দুনিয়ার হালত হলো এমন, বিপদে পড়লে আমার মাওলারে চিনে, কিন্তু বিপদ চলে গেলে মাওলারে ভুলে যায়, বিপদ চলে গেলে মাওলারে ভুলে যায়। এর বাস্তব উদাহরণ ভূমিকম্প, কয়দিন আগেই তো, মাত্র এক মাসও তো মনে হয় না হয়েছে, এক মাসও হয়নি।
অথচ দেখেন, এটা হলো শিক্ষা গ্রহণ।
অথচ দেখেন, এটা হলো শিক্ষা গ্রহণ।
আমাদের অনেকের বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে।
আমাদের অনেকের বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে।
তাহলে তার মধ্যে এই চিন্তা বাবা মারা যাওয়ার পরে ঢুকা দরকার ছিল যে আমার বাবা যে বিদায় হয়ে গেল, আমারও তো আসবে জান কবজ করার জন্য।
তাহলে তার মধ্যে এই চিন্তা বাবা মারা যাওয়ার পরে ঢোকা দরকার ছিল যে আমার বাবা যে বিদায় হয়ে গেল, আমারও তো আসবে জান কবজ করার জন্য।
কিন্তু আমি উদাসীনভাবে চলতেছি, আমার কোনো চিন্তা নাই, আখরাত নিয়ে পেরেশানি নাই, শুধু দুনিয়ার দুনিয়া।
কিন্তু আমি উদাসীন আমার কোনো চিন্তা নাই, আখরাত নিয়ে পেরেশানি নাই, শুধু দুনিয়ার দুনিয়া।
আমার কথা বোঝানোর উদ্দেশ্য হলো যে আমার ঘর তোমার বাবাই চলে গেছে, মা চলে গেছে, দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে চলে গেছে, আমাকে বিদায় হতে হবে।
আমার কথা বোঝার উদ্দেশ্য হলো যে আমার ঘর চলে গেছে, মা চলে গেছে, দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে চলে গেছে, আমাকে বিদায় হতে হবে।
গরু গরু থেকে শিক্ষা নেয়।
গরু গরু শিক্ষা নেয়।
দেখবেন যখন একটা রাখাল একটা গরুকে পিটান মারে, অমনি আরেকটা গরু দৌড় মারে, মারে কি মারে না?
দেখবেন যখন একটা রাখাল একটা গরুকে পিটান মারে, অমনি আরেকটা গরু দৌড় মারে, মারে কি মারে না?
কথা বুঝছেন আমার?
কথা বুঝছেন আমার?
গরু যখন একটারে পিটান দেয়, আরেকটাকে সাথে থাকে না দৌড় মারে?
গরু যখন একটারে পিটান দেয় আরেকটাকে সাথে থাকে না দৌড় মারে।
কেন মারে বলেন তো?
কেন মারে বলেন তো?
হ্যাঁ, যে তারপরেই কি আমার সিরিয়াল।
হ্যাঁ, তারপরেই আমার সিরিয়াল।
কিন্তু মানুষের মধ্যে এই চিন্তা পেরেশানি নাই, আমার বাবাই যে চলিয়া গেল, আমার বাবাই কষ্ট করিয়া এত কিছু করিয়া কবরে চলিয়া গেল, আমার বাবারে আমি স্মরণ করতে পারি না।
এই চিন্তা আমার বাবা এটা চলিয়া গেল, আমার বাবাই কষ্ট করিয়া এত করে চলিয়া গেল, আমার বাবারে আমি স্মরণ করতে পারি না।
আমার বাবা চলিয়া যাওয়ার পরে যা আমাকে কবরে যাইতে হবে, এ দাদা তুমি তোমার সামনে বিদায় হয়ে গেল, নাতি তার থেকে শিক্ষা গ্রহণ করা দরকার।
যাইতে হবে। সামনে বিদায় হয়ে গেল,
আহারে আমার দাদা বিদায় হয়ে গেছে, আমাকেও তো বিদায় হইতে হবে।
বিদায় হয়ে গেছে, আমাকেও তো বিদায় হইতে হবে।
এরে বাবা, তোমার সামনে তোমার বড় ভাই বিদায় হয়ে গেল, তোমার এই চিন্তা চেতনা আসা দরকার।
এরে বাবা, তোমার বিদায় হয়ে গেল, তোমার এই চিন্তা চেতনা আসা দরকার।
আর আমার সামনে তো আমার বড় ভাই বিদায় হয়ে গেছে, আমাকেও তো কবরে যাইতে হবে।
আর আমার সামনে তোমার বড় ভাই বিদায় হয়ে গেল, আমাকেও তো কবরে যাইতে হবে।
কিন্তু এই টেনশন নাই, মৃত্যুর কোনো পেরেশানি মনের মধ্যে নাই।
এই টেনশন নাই, কোনো পেরেশানি নাই, এর জন্য গুনাহ, সকালে গুনাহ, বিকালে গুনাহ, রাত্রে গুনাহ, বাইরে গুনাহ, সব জায়গায় গুনাহ ভরিয়া গেছে।
এর জন্য গুনাহ, সকালে গুনাহ, বিকালে গুনাহ, রাত্রে গুনাহ, বাহিরে গুনাহ, সব জায়গায় গুনায় ভরিয়া গেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
ঠিক না বেঠি?
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক না বেঠি?
গুনায় ভরে গেছে, সব জায়গায় গুনার সয়লাভ হয়ে গেছে।
লাভ হয়ে গেছে।
এই যে বললাম, ভূমিকম্প আসলে বিপদ আসলে আমার মাওলাকে ডাকে, ভূমিকম্প চলিয়া গেল, আমার মাওলারে ভুলিয়া গেছে।
এই যে বললাম, ভূমিকম্প আসলে বিপদ আসলে মাওলাকে ডাকে, ভূমিকম্প চলিয়া গেল, আমার মাওলাকে ভুলিয়া গেছে।
ভূমিকম্প উৎপত্তি হয়েছিল আমাদের নরসিংদী থেকে, আমার বাড়ি নরসিংদী।
ভূমিকম্প হয়েছিল আমাদের নরসিংদী, আমার বাড়ি নরসিংদী।
নরসিংদী ওই ভূমিকম্পের পর আরো কয়েকবার নরসিংদীতে ভূমিকম্প হয়ে গেছে।
নরসিংদী ওই ভূমিকম্পের পর আরো কয়েকবার হয়ে গেছে।
এরে আমার বাবারা, যেই দিন ভূমিকম্প হয় ওই দিন গভীর রাত্রে মাগরিবের পরে এশারের সময় কে যেন ফেসবুকে একটা গুজব ছড়ায় দিছে যে রাত্রে 12টায় আবারও নরসিংদীতে ভূমিকম্প হবে।
এটা আমার বাবারা যেই ভূমিকম্প হয় ওই দিন গভীর রাত্রে এশারের সময় কে যেন ফেসবুকে একটা গুজব ছড়াই দিছে যে রাত্রে 12টায় আবারও নরসিংদী ভূমিকম্প হবে, একটা মিথ্যা লেখা ছড়াই দিছে।
একটা মানে গুজব, মিথ্যা লেখা ছড়াই দিছে। দেখেন মিথ্যা লেখার কি ভয়, আর ভূমিকম্প তো একবার হয়েছে।
দেখেন মিথ্যা লেখার কি ভয়, আর ভূমিকম্প একবার হয়েছে।
আমাদের নরসিংদীতে আলিয়া মাদ্রাসার বিশাল স্কুল মাঠ, ওই স্কুল কলেজের মাঠে আসিয়া সমস্ত বাড়িওয়ালারা খেতা বালিশ নিয়ে মাঠে ঘুমায়, ভয় ঢুকে গেছে ভিতরে।
আমাদের নরসিংদীতে আলিয়া মাদ্রাসার বিশাল স্কুল মাঠ, ওই স্কুল কলেজের মাঠে আসিয়া সমস্ত বাড়ি মাঠে ঘুমায়, ভয় ঢুকে গেছে ভিতরে।
শুধু সামান্য একটা লেখা যে গুজব, কে যেন গুজব ছড়াই দিছে।
সামান্য একটা লেখা কে যেন গুজব ছড়াই দিচ্ছে, এখনো ভিডিও আছে, এটা সার্চ দিয়েন।
এখনো ভিডিও আছে, এটা সার্চ দিয়েন। সব বাড়িওয়ালা টাকাওয়ালা বিছানা সারিয়া স্কুল মাঠে আসিয়া বসিয়া ঘুমায়, রাত্রে 12টা ভূমিকম্প আবার হবে।
সব বসিয়া ঘুমায়, রাত্রে 12টা আবার হবে।
কিন্তু একটু বলেন তো বাঁচানোর মালিক কে?
বলেন তো বাঁচানোর মালিক
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আর আরো জোরে বলেন কে?
কে?
সব কিছুর মালিক আমার মাওলা। এরে আমার বাবারা, এজন্য বিপদ আসলে মানুষ আমার মাওলারে ডাকে, বিপদ চলিয়া গেলে ভুলিয়া যায়। ভূমিকম্প হইয়া ঢাকা, নরসিংদী কিবা সারা বাংলাদেশে অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কত জায়গায় বিল্ডিং ফাটিয়া গেছে, আপনারা কি দেখেন নাই?
দেখেন নাই কত জায়গায় বিল্ডিং পড়িয়া গেছে, যার বিল্ডিং ঠিকছে দেখবেন অবস্থা কি আমাদের ইমানের।
কত জায়গায় বিল্ডিং পড়িয়া গেছে, যার বিল্ডিং ঠিকছে দেখবেন অবস্থা কি আমাদের ইমানের। দেখেন যখনই ভূমিকম্প চলিয়া গেল, বাড়িওয়ালায় বলতে থাকে আজকে পাইলিং দিয়া বিল্ডিংটা বানানোর কারণ বিল্ডিংটা ঠিকছে, বলে কি বলে না?
দেখেন যখনই ভূমিকম্প চলিয়া গেল, বাড়িওয়ালায় বলতে থাকে আজকে পাইলিং দিয়া বিল্ডিংটা বানানোর কেন বিল্ডিংটা ঠিকছে, বলে কি বলে না?
হ্যাঁ, ইমান আছে না গেছে?
হ্যাঁ, ইমান আছে না গেছে?
বিপদ আসলে আমার মাওলারে ডাকে আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিপদ আসলে
শুধু তাই না, আমি দুইটা ভিডিও দেখছি সাংবাদিকের, যমুনা টিভিতে একটা সাংবাদিক এক মহিলা ডাক্তারের সাক্ষাৎকার নিতেছিলেন।
তাই না? আমি দুইটা ভিডিও দেখছি সাংবাদিকের, যমুনা টিভিতে একটা সাংবাদিক এক মহিলা ডাক্তারের সাক্ষাৎকার নিতেছিলেন, ওই ভূমিকম্প চলা শুরু হয়ে গেল, ওই ডাক্তার নিয়ে পড়তেছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বারবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই ভূমিকম্প চলা শুরু হয়ে গেল, ওই ডাক্তার নিয়ে পড়তেছিল, ওই অবস্থার মধ্যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বারবার পড়তেছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরেকটা যমুনা টিভির আরেক সাংবাদিক দাঁড়ায় খবর পড়তেছিল।
আরেক সাংবাদিক দাঁড়ায় খবর করতেছিল, ওই অবস্থার মধ্যে যখন ভূমিকম্প শুরু হয়ে গেল, ওই ডাক্তারের জবান দ্বারা পড়তেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই অবস্থার মধ্যে যখন ভূমিকম্প শুরু হয়ে গেল, ওই ডাক্তারও জবান দ্বারা পড়তেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারবার বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোঝানোর উদ্দেশ্য, বাবারে আমার মাওলারে কেউ ডাকে না।
বোঝার উদ্দেশ্য, বাবারে আমার মাওলারে কেউ ডাকে না।
অনেক সময় দেখা যায় নাফরমান, আবার নাফরমান আছে, মাসকে মাস চলে যায় নামাজ পড়ে না, রোজা রাখে না, আমার মাওলারে সেজদা দেয় না।
আছে দেয় না
এরে নাফরমান, তোর চেয়ে পোড়া কপাল আর কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দিও।
আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দিও।
এ মাঝদার এলাকার বাইরে আপনাদের হাত নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, মানো আর না মানো তোমার ব্যাপার, মানলে তোমার লাভ, না মানলে তোমার আমার কোনো লাভ ক্ষতি নাই।
বাইরে আপনাদের হাত শোনায় গেলাম, তোমার ব্যাপার, মানলে লাভ, না মানে তোমার আমার লাভ ক্ষতি নাই।
বাবারে বিপদ আসলে যেমন আমার মাওলারে ডাকো, এই ডাকার নাম ডাকা না রে বাবা।
বাবারে বিপদ আসলে মাওলারে ডাকো, এই ডাকার নাম আরে বাবা।
চিন্তা করবা, আমার হায়াত আসার পর থেকে, বুঝ হওয়ার পর থেকে যতদিন আমি বাঁচিয়া আছি গুনার কাম আমি করবো না, নেকের কাজ আমি ছাড়বো না, এই নিয়ত করা দরকার।
হায়াত আসার পর হওয়ার পর থেকে যতদিন আমি বাঁচিয়ে আছি গুনার কাম করবো না, নেকের কাম ছাড়বো না, এই নিয়ত করা দরকার।
কথা ঠিক না বেঠিক? এই নিয়ত করা দরকার প্রত্যেকটা মানুষের।
এই নিয়ত করা দরকার প্রত্যেকটা মানুষের।
বিপদ আল্লাহ আল্লাহ আল্লাহ, সুখেও আল্লাহ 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 আল্লাহ। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো নয় আলহামদুলিল্লাহ, সুস্থ আছি ওই অবস্থা আলহামদুলিল্লাহ, অসুস্থ আছি পর আলহামদুলিল্লাহ। আমার উপর দিয়ে পরীক্ষা চলতে আছে, হামলা মামলা পর আলহামদুলিল্লাহ। আরে আমার বাবারা, সব সময় আমরা কাকে ডাকবো জোরে বলেন? সবাই জবান খুলে বলেন, কাকে ডাকবো আমরা? আমার মাওলাকে ডাকা চাই, আল্লাহকে ডাকা চাই। আমার আল্লাহকে যদি অনিচ্ছাকৃত ভাবেও যদি কোনো বান্দা ডাক মারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাকে সাড়া দেয় কি দেয় না? আল্লাহ পাক তো ঘুমায় না, আপনি তো ঘুমান, আচ্ছা মতো করিয়া ঘুমান। রাতে নাইট ডিউটি করিয়া পরের দিন আপনার খবরই থাকে না, সারাদিন ঘুম আর ঘুম। আবার যদি দেখা যায় দিনের বেলা আপনার বিশ্রাম না হয়, রাতের বেলা আগেই ঘুমায় যান, বিছনায় পড়িয়া যান। এর নাম দুনিয়া না। এরে আমার বাবার, আমার মাওলারে ডাকো, আমার মাওলারে ইবাদত করো। আমার মাওলায় তোকে এত মোহাব্বত করে, এত দেখাশোনা করে। আল্লাহ পাক তোকে ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহ পাক তন্দ্রাও যায় না, ঘুমায়ও না। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। কি স্লোগান, এটা জোরে দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, ঠিক না? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক কিনা? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো। স্লোগান পরিবর্তন করেন, ঘরে বাহিরে জ্বালো। ইসলাম ঘরেও জ্বালতে হবে, বাহিরেও জ্বালতে হবে, কথা ঠিক না ঠিক? কোরআন সুন্নাহর আলো, ঘরে বাহিরে জ্বালো। আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। শোনেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, জোরে বলেন কথা ঠিক না ঠিক? কিসের বাংলাদেশ হবে জোরে বলেন? আমরা তন্ত্র মন্ত্র সব দেখছি, সব বাদ, এবার বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কথা ঠিক না ঠিক? শান্তি ঘরে ঘরে আসতে হলে, মারামারি কাটাকাটি সব দূর করতে হলে ইসলামকে ক্ষমতায় নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, জোরে বলেন কথা ঠিক না ঠিক? আট দল সমঝোতা হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। হ্যাঁ, ডান বামদের ভয় শুরু হয়ে গেছে, কথা ঠিক না ঠিক? হ্যাঁ, কলিজায় কাঁপন সৃষ্টি হয়ে গেছে, কলিজায় কি শুরু হয়ে গেছে? যারা এতদিন বলতো নির্বাচন দাও নির্বাচন, নির্বাচনের কথা বলেই না মুখ দিয়া। আট দল এক হয়েছে, শুধু আট দল এক হয়েছে। যদি গোটা মুসলমান এক হয়ে যায়, এদেশের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে ইসলামের পতাকা উঁচু হয়ে উঠবে, জোরে বলেন কথা ঠিক না ঠিক? এজন্য আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কথা ঠিক না ঠিক? শোনেন, মারামারি কাটাকাটি হানাহানি সব দূর করতে হলে ইসলামকে ক্ষমতায় নেওয়া ছাড়া এদেশের মধ্যে শান্তি আশা করা যায় না, কথা ঠিক না ঠিক? আমাদের এক ভাই জুলাই যোদ্ধা, যিনি ইসলাম যেই নতুন বাংলাদেশ গড়ার জন্য যিনি নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, আমাদের ওসমান হাদি ভাই, তিনি গুলিবিদ্ধ হয়েছেন, আপনারা জানেন না সবাই? এই গুলি কেন এখনো গুলি চলবে? কেন এখনো মারামারি, মানুষকে হত্যার গুম হত্যা করা, মারামারি প্রাণ চলবে? এ দেশটাকে, আগামীর বাংলাদেশকে যেন ইসলামের রীতিনীতি অনুযায়ী করতে হবে। এই হাদির উপরে যারা আক্রমণ করেছে, নিশ্চয়ই এখানে বড় কোনো চক্র আছে, জোরে বলে কথা ঠিক না ঠিক? এ বাংলাদেশের অশান্তি করতে চায় যারা আক্রমণ করেছেন, হুঁশিয়ারি করতে চাই, আগামীর বাংলাদেশ সম্ভাবনা এক বাংলাদেশ তৈরি হয়েছে। আমরা এদেশে শান্তি চাই, প্রতিষ্ঠা চাই। যারা আওয়ামী লীগ করে তারাও আমার ভাই, যারা বিএনপি করে তারাও আমার ভাই। এদেশে যারা যে দলই করুক না কেন, একটা মুসলমান কান্ট্রি, বাংলাদেশের শতকরা 98% মুসলমান, এদেশের মধ্যে শান্তির প্রয়োজন আছে, জোরে বলেন কথা ঠিক না ঠিক? মধ্যে নামের মুসলমান বেশি হওয়ার কারণে অশান্তি, ঘরে ঘরে মারামারি, রাস্তায় বের হলে সে ঘরে ফিরতে পারবে কি পারবে না, দ্বিধাদ্বন্দ্বে থাকতে হয়। আমার মা বোন ইজ্জাত নিয়ে ঘর থেকে বের হতে পারে না, বুরকা পরিত অবস্থায় বের হয়, সে রাস্তায় নিরাপদে হাঁটতে পারে না। অসব মুসলমানের কান্ট্রি, এদেশের মধ্যে ছোট 7 বছর 6 বছরের বাচ্চা ধর্ষণ হয়, এর নাম বাংলাদেশ নয়। এদেশ মুসলমানদের কান্ট্রি ঠিকই, কিন্তু নামের মুসলমান বেশি, জোরে বলার কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা কোনো মারামারি চাই না, গোলাগুলি চাই না, হত্যা, গুম, মামলা এগুলো আমরা চাই না, শান্তি চাই। এজন্য শান্তির জন্য এদেশের মধ্যে ইসলাম হুকুমাত প্রতিষ্ঠা করতে হবে, কথা ঠিক না বেঠিক? পীর সাহেব চরমোনাই, আমিরে জামাত আল্লামা মামুনুল হক, এরপর আরো যত দল আছে সব এক হয়ে গেছে, তন্ত্র মন্ত্র দূর হবে, এদেশের মধ্যে ইসলামের শান্তি, ইসলামের বার্তা ছড়িয়ে পড়বে, জোরে বলো কথা ঠিক না বেঠিক? এজন্য সবাই আমরা এক থাকবো ইনশাআল্লাহ।
এজন্য আমার বাবারা, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতের উপরে বয়ান করি, আমি নামিয়া যাবো, শুধু কিছু কথা শুনেন। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম রে বাবা, জহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এটা আমার বাবারা, তোমরা জল এবং স্থলে যা কিছু দেখো না কেন, গজব আযাব গজব সব কিছু আমাদের হাতের কামাই। এরা আমার বাবারা, মাছদার এলাকার বাইরে খুব ভালো করিয়া শোনো, এই এলাকা আজকে আছে কালকে থাকবে না, এই বাংলাদেশ আজকে আছে কালকে থাকবে না, গোটা পৃথিবী আজকে আছে কালকে থাকবে না। কেয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না রে বাবা। কিন্তু কে থাকবেন জোরে বলেন, আরো জোরে বলেন। আমার মাওলা থাকবে, আমার মাওলাই কারিম ছাড়া কিচ্ছু থাকবে না রে বাবা। সমস্ত কুল কায়নাত ধ্বংস হয়ে যাবে। এখন আসমান আছে, আসমান একদিন থাকবে না, টাস টাস করে জমিনে ভেঙে পড়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুল লাগাই দিবে, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে না, পাহাড় তুলার মতো উড়িয়া যাবে রে বাবা, কিচ্ছু থাকবে না। আমার মাওলাই কারিম আছে, আমার মাওলাই কারিম থাকবে। আমার মাওলারে ডাকো, বেশি বেশি রোনাজারি করো, কান্নাকারি করো, গুনার কথা স্মরণ করো। এ আমার বাবার, আমার মাওলাই কারিম চাইলে আজকের মজলিসে হেদায়েতের মালাও পরায় দিতে পারে। এ নারায়ণগঞ্জের ভাইয়েরা, মাছদার এলাকার ভাইয়েরা, এ টাকাওয়ালারা, কোটিপতিরা, এ ভাড়াটিয়ারা, যে যেখানে আসো আসো। আমাদের বন্ধুবর মুফতি সিরাজুম মুনির সাহেব আয়েশা সিদ্দিকা মাদ্রাসার মাধ্যমে এই মাহফিল দিয়ে তোমাকে আহ্বান করতেছে, ভাই ফেরো ফেরো, আসো বয়ানে বসো, গুনাহ সারো, নেক আমল ধরো, মাওলাকে আপন বানাও। আমার মাওলা বড় দয়া, আমার মাওলা বড় কুদরতওয়ালা, লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম। আমার মাওলা ঘুমায়ও না, তন্দ্রাও যায় না। তুমি কি জানো আমার মাওলা কেন ঘুমায় না? এরে আমার বাবারা, আমার মাওলা এখানে ঘুমায় না একদিন, কেন ঘুমায় না চিন্তা করলা না? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেন তুর পাহাড়ে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। এ আমার বাবারা, একদিন মুসা নবী রওনা করলেন তুর পাহাড়ে, আমার মাওলার সাথে কথাবার্তা বলবেন। কথাবার্তা শুরু হয়ে গেছে। আমার মাওলা কারীম একবার বলতে আছে, মাওলাকে ডাক দিল, মাওলা তুমি যে ঘুমাও না এটা স্বাভাবিক একটা বিষয়, আমিও না ঘুমায় থাকতে পারবো, কয়দিন পারবা? দেখি আমি একদিন পারিনি। বলে রে মুসা না, তুমি একটা রাত, দিন তো বহু দূরের কথা, একটা রাত তুমি না ঘুমায় থাকতে পারবা না। বলে মাওলা দাও তাহলে পরীক্ষা শুরু হয়ে যাক। বলে যাও মুসা, তুমি খোলা আসমানের নিচে দাঁড়ায়া গ্লাস ভর্তি কাঁচ ভর্তি একটা পানি নিয়ে তুমি খোলা আসমানে হাতে তালুতে নিয়ে দাঁড়ায় থাকো, দেখি কতক্ষণ পারো। যদি সারা রাত্র হাতের তালুতে কাঁচের গ্লাস নিয়ে দাঁড়ায় থাকতে পারো, তুমি পাস হইয়া যাইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সূর্য অস্তমিত হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁচের গ্লাসে পানি নিয়া হাতের তালুর মধ্যে রাখিয়া খোলা আসমান নিচে দাঁড়ায় গেছে। বলেন না আল্লাহু আকবার। এ আমার বাবারা, পরীক্ষা শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে যে গভীর রাত্র হইতে আছে। এরে আমার বাবারা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখতে গভীর রাত্র হয়ে গেল, গ্লাসে তাকায় থাকে, আবার চোখ মাঝে মধ্যে ঝিমানি ভাব আসতে আছে, আবার চোখ খুলিয়া ফেলায়, কারণ গ্লাস পড়লেই তো ফেল হয়ে যাবেন। আল্লাহ পাক দেখতে আসেন খেলা মেলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সংক্ষেপ করিয়া দিলাম রে বাবা, যখন নাকি গভীর রাত্র হয়ে গেল, এই যে মুসা জাগ্রত আছে, এই নবী চক্ষু খোলা, হঠাৎ করিয়া চোখের পাপড়ি একটা টাস করে লাগার সাথে গ্লাসটা পড়িয়া জমিনে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মুসা নবী চোখ খুলিয়া বলে, আরে কি হয়ে গেল, এই তো আমি জাগ্রত ছিলাম, আহার আমি এই তো জাগ্রত ছিলাম, কেমনে গ্লাস পড়িয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়া বলে, রে মুসা শোনো, তুমি সামান্য একটা রাত তুমি দাঁড়ায় থাকতে পারল না। কিন্তু এই মাওলাই কারিম আজকে দুনিয়াটা জন্ম, দুনিয়াটা সৃষ্টি হওয়ার পর থেকে আজকে পর্যন্ত এই মাওলা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি ঘুমাইও না, তন্দ্রাও যাই না। এরে মুসা শোনো, কেন তন্দ্রা যাই না, কেন ঘুমাই না, তুমি কি জানো নি? বলে মাওলা কেন? বলে আরে আবার কত বান্দা বান্দি, মাঝে মধ্যে যদি কোনো বান্দা বান্দি গভীর রাত্রে যদি বিপদে পড়িয়া যায়, আমি মাওলারে ডাক দেওয়ার সাথে সাথে যদি ওই বান্দা আমি তার বিপদে যদি আমি ডাক দিতে না পারি, হে মুসা শোনো, এই যে তোমার হাতে গ্লাস যেমনে পড়িয়া গেল, আমি মাওলা যদি ঘুমাই, আমি মাওলা যদি তন্দ্রা যাই, এই দুনিয়াটা চালানেওয়ালা কেউ থাকবে না। এই দুনিয়া একটা আর একটার সাথে লাগিয়া সব তছনছ হয়ে যাবে, সব ভাঙিয়া যাবে। আমি গোটা দুনিয়ার কুল কায়নাত মানুষকে ঠিক রাখার জন্য আমি মাওলা ঘুমাই না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার মাওলা তোমার আমার জন্য ঘুমায় না, তন্দ্রাও যায় না। এরে আমার বাবারা, আমার বয়ান শেষ, শুধু শেষ মেসেজটা দিয়া নামিয়া যাব। ভূমিকম্প হয়ে গেল, আহারে যেই পরিমাণ মানুষ আমার মাওলারে ডাকছে রে বাবা, আমার মাওলা যদি সাড়া না দিত, আবার মাওলা দুনিয়াটা ঠিক না রাখে তোর ভাই পৌঁছু 10 তলা 20 তলা 15 তলা 5 তলা বিল্ডিং, আমার মাওলা যদি হেফাজত না করতো কেউ ঠিক রাখতে পারতো না। আল্লাহ বাবার আর একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এই কথার মেসেজ হইল এই, বাবারে দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থা তো বসা অবস্থায়, এই তিন অবস্থার বাইরে কোনো মানুষ থাকে না। এই জন্য আপনাকে আমাকে সর্বদা যে অবস্থায় থাকি না কেন রে বাবা, আমার আল্লাহকে ডাকা চাই, আমার মাওলাকে স্মরণ করা চাই। বসিয়ে আছেন জবান দ্বারা আমার মাওলারে ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়ায় আছেন আমার মাওলার জবান দ্বারা ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ, শুয়ে আছেন ঘুম আসে না জবান দ্বারা ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলারে ডাকা দরকার আছে কি আছে না? জোরে বলেন। এজন্য ডাকেন, গুনাহ সারেন, নেক আমল ধরেন। বাবারে ভূমিকম্প যদি গোটা দুনিয়া ধ্বংস করিয়া ফেলাইতো, এক মিনিট যদি ভূমিকম্প হইতো কুল কায়নাত আমার বাংলাদেশ কোনো কিছুই ঠিক থাকতো না। কিন্তু হেফাজত করনেওয়ালা কে? এজন্য আমার মাওলারে ডাকেন, গুনাহ সারেন, নেক আমল ধরেন। আজকে তাওবা করিয়া এখানে আখির মোনাজাত পর্যন্ত বয়ান শুনিয়া।